আমি তুলি তুলি সাধারণ রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ। আজ আমার সাধারণ রান্নাঘরে রান্না হয়েছে সাধারণ সবজির একটা চচ্চড়ি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ আর দুর্দান্ত স্বাদ হয়েছিল। যেটা এই সময় শীতের সময় সবজি এখন সব রকম সবজি পাওয়া যায়, তো ঘরে আজকে যা যা সবজি ছিল তাই দিয়ে বানিয়ে ফেললাম। দেখো এখানে প্রথমে নিয়ে নিয়েছি এখানে ফুলকপি ডাঁটা, ওগুলো সরু সরু করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, সিম নিয়েছি, মূলো নিয়েছি, সব কিছু আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে নিয়েছি হলো আদা জিরে শুকনো লঙ্কা পেস্ট, ডালের বড়ি নিয়ে নিয়েছি, এখানে আছে সর্ষে, ওটা সর্ষের পেস্ট, আর ফোড়ন দেবো যা যা সব রেডি করে নিয়েছি। চলো রান্নাটা এবার করে নিই। কড়াই প্রথমে বসিয়ে দিচ্ছি, কড়াই তেল গরম হলে বড়িগুলো ভেজে নেব। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো প্লিজ। আর ভিডিওগুলো ভালো লাগলেও আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ, আর কোথাও ভুল ত্রুটি হলে সেটা তো অবশ্যই আগে জানাবে, আমি সেটা ঠিক করার অবশ্যই চেষ্টা করব। তো বড়িগুলোকে ভেজে তুলে রাখবো খুব অল্প সময়, কিন্তু এই রেসিপিটা তোমরা করতে পারো। এটা রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগে খেতে, রুটি গরম ভাত সবের সাথে খেতে অসাধারণ। আর যারা সবজি পছন্দ করো তাদের তো অনেক ভালো লাগবে। আর তোমরা কে কীভাবে চচ্চড়ি করো অবশ্যই জানাবে কেমন। দেখো বড়িগুলো ভেজে তুলে নিয়েছি, এবার ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি হলো পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আগে তেলে দিয়ে দিচ্ছি। এবার আদা জিরে শুকনো লঙ্কা পেস্ট করেছি মিক্সিতে, সেটা দিয়ে দেবো। এবার মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে যাতে আদা জিরার কাঁচা গন্ধটা না থাকে। দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এইবার এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে তুলে রেখেও করতে পারো। আমি যেহেতু একটা অল্প তেলে আর সাধারণভাবে রান্না করতে চাইছি, এর জন্য আমি সবজিগুলোকে এর সাথে কষিয়ে নেব। এক এক করে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। পুরো কড়াই ভরে গেছে, নাড়ানো যাচ্ছে না, হালকা হাতে একটু কষিয়ে নিচ্ছি। এটা কমে যাবে, লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলে তখন সবজির পরিমাণটা জল গলে এটা কমে যাবে। নাড়াতে পারছিলাম না, যাই হোক হালকা হালকা করে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ হলুদ।
লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। লবণ হলুদ পড়েছে যেহেতু, এবার সবজিটা একটু নরম হয়ে যাবে। তোমরা কে কোন সবজিটা খেতে ভালোবাসো এর মধ্যে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি ভালোবাসি আলুটা। চলো এবার ঢাকা দিয়ে দেবো। দেখেছো, গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। সবজির পরিমাণটা দেখেছো কমেও গেছে। আর এবার সুন্দর করে কষিয়ে নেব। এবার আর নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে না। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল আমি দেবো না, সবজি যত থাকবে সেই আন্দাজ মতো তোমরা জল দেবে। দিয়ে আমি এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। আর একটু সামান্য জল দেবো, মনে হলো যে একটু জল লাগবে, যেহেতু এখানে ফুলকপি ডান্ডাগুলো আছে, ওগুলো তো একটু সেদ্ধ হতে হবে। ঢাকা দিয়ে দিয়েছি। দেখো পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে গ্যাসটা কিন্তু আমার কমানো ছিল। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে আমার। এবার এতে আমি দিয়ে দেবো একটু চিনি। নিরামিষ সবজিতে একটু চিনি না পড়লে ভালো লাগে না বন্ধুরা। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দেবো যেই সর্ষেটা এনে, সর্ষেটা এই যে পেস্ট সর্ষেটা, ওটা একটু আমি জল দিয়ে গুলে নিয়েছিলাম। নামানোর খানিকক্ষণ আগে ওটা দিয়ে দিচ্ছি। সর্ষের পেস্টটা দিয়ে দেওয়ার পরে ঝোলটা এমনি একটু গাঢ় পড়া হয়ে যাবে। আমি খুব একটা বেশি দিইনি, অল্প পরিমাণেই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। হ্যাঁ, বড়িগুলো একদম নামানোর একটু আগেই দেবো, তাহলে ভালো লাগবে, একদম পুরো গলে যাবে না বড়িগুলো।
এবার আমার সবজি পুরোপুরি রেডি নামানোর জন্য। আমি উপর থেকে এক চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলেও নাও দিতে পারো। আমার ঘরে ছিল দিয়ে দিলাম, সেন্টটা বেশ সুন্দর বেরোবে। আর এই দেখো ধনে পাতা, এটার কথা ভুলেই গেছিলাম, লাস্টে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। শীতের সময় ধনে পাতা না দিলে তো জমবে না। এবার একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্রথমে বলেছি যদি আমার কোথাও ভুল হয় সেটাও জানাবে। তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। হ্যাঁ, শীতের সময় সবাই বেশি বেশি করে সবজি খেও। খেতে কিন্তু সত্যিই সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল, টেস্টি হয়েছিল। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।